জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, গতকাল মিসলেনিয়াস প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল বেরোনোর পর থেকে এই যে একদিন অতিক্রান্ত হলো, এর মধ্যে যেমন অনেক পরীক্ষার্থী মেসেজ করে জানিয়েছেন তাদের সাফল্যের কথা, মেন পরীক্ষার জন্য ডেসক্রিপটিভ রাইটিং স্টাডি মেটেরিয়াল নেওয়ার কথা তারা জানিয়েছেন, তেমনি একই রকমভাবে পরীক্ষার্থীদের হৃদয় ভাঙা যন্ত্রণা এবং তাদের অত্যন্ত মর্মস্পর্শী দুঃখ যে তারা আর কি মানে পাশ করতে পারলেন না, এই রকম মেসেজও আমার কাছে মানে বহু এসেছে। এবং সত্যি কথা বলতে এরকম অনেক পরীক্ষার্থী জানিয়েছেন তাদের কেউ হয়তো 138 পাচ্ছিলেন, কেউ হয়তো 133 পেয়েছেন, বা কেউ হয়তো দেখা গেছে 143ও পেয়েছেন, কিন্তু মিসলেনিয়াস মেন পরীক্ষার জন্য তারা ডাক পাননি, মিসলেনিয়াস প্রিলিমসের কাট অফ অতিক্রম করতে পারেননি। আসলে সত্যি কথা বলতে মিসলেনিয়াস প্রিলিমিনারির কাট অফ মার্কস যে এই পর্যায়ে চলে যাবে এটা কোনো মানুষের কল্পনার মধ্যেই প্রকৃতপক্ষে ছিল না। আমরা এর আগে WBCS যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার ক্ষেত্রে দেখেছি যে কাট অফ মার্কস বেড়েছিল এবং 2020 সালে সেটা 127 মতো হয়েছিল, 2022 সালে সেই কাট অফ মার্কস বেড়ে 130 ছাপিয়ে যায়। তখনই আমাদের কাছে মনে হয়েছিল যে কাট অফ মার্কস এতটা উঁচুতে এটা অকল্পনীয়। তারপর যদিও পুনরায় কাট অফ মার্কস নিচের দিকে নেমে গেছে, কিন্তু আমাদের কাছে সেই কাট অফটাই অকল্পনীয় ছিল। সেখানে মিসলেনিয়াস পরীক্ষা এবারে যে কাট অফ মার্কস পৌঁছে গেল এবং 145 মানে হলো কাট অফ, এটা সত্যি কথা বলতে আমি জানি না কেউ ভাবতে পেরেছে কিনা, আমার তো স্বপ্নেও আর কি মানে আসেনি যে এতটা বেশি, ম্যাক্সিমাম কত 125-30 হবে, কিন্তু এই রকমভাবে যে কাট অফ মার্কস বেড়ে যাবে সেটা সত্যি কথা বলতে আমি ভাবতেও পারিনি। এবং আপনারা যদি পূর্ববর্তী যে পরীক্ষা সেগুলোর কাট অফ মার্কস দেখেন তাহলে যেটা দেখবেন যে 2019 সালে মিসলেনিয়াস পরীক্ষায় কাট অফ মার্কস ছিল 108-9 এরকম, সেবার ডাকা হয়েছিল 4282 জন ক্যান্ডিডেটকে। 2018 সালের যে মিসলেনিয়াস সেখানে কাট অফ মার্কস ছিল 103, আর ডাকা হয়েছিল প্রায় 12,480 জনকে। সেখানে এবার 10,000-এর বেশি ক্যান্ডিডেটকে ডাকা হলো, কিন্তু কাট অফ মার্কস যেটা রয়েছে সেটাও বেড়ে গেল। অর্থাৎ 2019-এর রেসপেক্টে ক্যান্ডিডেটের সংখ্যাও যেমন অনেক বাড়লো, 4200 থেকে মানে 10,200 হলো, সেভাবে কাট অফ মার্কসও 103 বা 109 ছিল, সেবার এখানে এক লাফে 145-এ পৌঁছে গেল। মানে এটা একটা বিস্ময়কর ব্যাপার। যাই হোক, নিশ্চয়ই আর কি মানে পরীক্ষার্থী যারা রয়েছেন তারা মানে প্রচণ্ড ভালো পরীক্ষা দিয়েছেন এবং খুব মানে ভালো করে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিয়েছেন। স্টাডি মেটেরিয়াল প্রাপ্তি হওয়ার পরিমাণ এবং হার যেটা রয়েছে সেটা প্রচুর বেড়ে গেছে, ফলে পরীক্ষার্থীদের অনেক সুবিধা হয়েছে। পাশাপাশি পরীক্ষার্থীরা আর কি মানে পরীক্ষার হলের মধ্যে গিয়ে অত্যন্ত অ্যাকুরেসির সাথে যখন পরীক্ষা দিয়েছেন, নিশ্চয়ই প্রশ্নপত্রের লেভেল তাদের কাছে আমরা যতটা আশা করেছিলাম তার থেকে অনেক বেশি সহজ হয়েছে। সেই জন্য তারা নিজেদের মেধা, দক্ষতা এবং পরিশ্রমের মাধ্যমে এই রকম একটা অত্যুজ্জ্বল সাফল্য যেটা রয়েছে প্রিলিমিনারিতে সেটা অর্জন করেছেন। নিশ্চয়ই চাইবো যে তারা আর কি মানে মেন পরীক্ষা যেটা সেটাতেও খুব ভালোভাবে পড়াশোনা করুক এবং মেন পরীক্ষার জন্য আর কি মানে প্রস্তুতি নিক। PSC এখনও মেন পরীক্ষার ডেট জানায়নি। আমি গতকাল আমার চ্যানেলে মোটামুটি একটা আলোচনা করেছিলাম যে কীরকম হতে পারে, এই অফিসিয়াল ওয়েবসাইটে তারা জানালে নিশ্চয়ই জানাবো, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন।
কিন্তু এই যে কাট অফের গণ্ডি যারা পেরিয়ে যেতে পারলেন না, তাদের যে হৃদয় ভাঙা যন্ত্রণা, সেটার জন্য শুধু এটাই বলার যে দেখুন, সামনে তো মিসলেনিয়াস পরীক্ষা বা WBCS পরীক্ষা বা ক্লার্কশিপ এগুলো হবেই, কারণ এগুলোর ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, OBC কেসের জন্য আটকেছে, কিন্তু এগুলো নিশ্চয়ই হবে এবং সেগুলোতে আপনারা বসার সুযোগ পাবেন। তাই জন্য প্রতিযোগিতা যেখানে এতটা তীব্র হচ্ছে, যে প্রতিযোগিতার কথা আমরা একসময় PSC-র পরীক্ষায় ভাবতে পারতাম না, কারণ কিছুদিন যাবৎ আমরা যেটা শুনছিলাম সেটা হচ্ছে CHSL বা CGL অর্থাৎ SSC-র যে পরীক্ষা, সেখানে কাট অফ মার্কস প্রচণ্ড বেশি হচ্ছে এবং সেখানে কাট অফ আকাশ ছুঁয়ে যাচ্ছে। সেইটার ছোঁয়া পাবলিক সার্ভিস কমিশনেও এসে আর কি মানে সেই ধাক্কা লাগলো, ফলে এটার কাট অফ এক ধাক্কায় বেড়ে 145 হয়ে গেল। ঠিক আছে, যাই হোক, তাদেরকে শুধু এটাই বলার যে আপনারা মনোযোগ দিয়ে প্রস্তুতি নিন, কারণ 2023-এর ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল যতদূর মানে জানা আছে যে মোটামুটি মে জুন মাস নাগাদ। তার পরীক্ষা যেটা মানে ফর্ম ফিল আপ হয়েছিল হচ্ছে সেপ্টেম্বর অক্টোবরে, আর পরীক্ষা হয়েছিল পরবর্তী বছরে, অর্থাৎ মোটামুটি পরীক্ষার্থীরা প্রায় এক বছর সময় পেয়েছিলেন। আমরা সোশ্যাল মিডিয়াতে যাই, নিজেদের আর কি মানে ক্ষোভ দুঃখ সেগুলো বলি, তার জন্য যতটা পরিশ্রম করে লেখাপড়া করা উচিত সেটাতে মনোযোগ দিই না। যে সময়টা আপনি সেই কাজগুলোতে ব্যয় করেন, ততটা সময় যদি আপনি আপনার লেখাপড়ার ক্ষেত্রে ব্যয় করেন এবং মনোযোগ দেন, কারণ একটা বিরাট অংশের পরীক্ষার্থী আছেন তারা কিন্তু আর কি মানে এই লেখাপড়াটা চালিয়ে যাচ্ছেন এবং এই কাট অফ অতিক্রম করে তারা দেখিয়ে দিয়েছেন যে না, এই পর্যায়ে পৌঁছানো যায়। তার মানে এই নয় যে এই কাট অফ ভবিষ্যতেও চলতে থাকবে। WBCS এর ক্ষেত্রে কাট অফ মার্কস বেড়েছিল, এখানেও কাট অফ মার্কস বেড়েছে, WBCS এর ক্ষেত্রে কমেছে, ভবিষ্যতেও নিশ্চয়ই কাট অফ কমবে। কাট অফের চিন্তা আপাতত বাদ দিয়ে, কারণ যা হয়ে গেছে তাকে তো ফেরানো যাবে না। আপনারা মনোযোগ দিয়ে সামনের যে পরীক্ষাটা হবে সেটা যবেই হোক, দেরি হবে হচ্ছে, মন ভেঙে যাচ্ছে OBC কেসের জন্য বারংবার করে আটকে আছে, কিন্তু তা সত্ত্বেও দুঃখ কষ্ট সামলেও কিন্তু লেখাপড়ার যে প্রসেসটা রয়েছে সেটা খুব মনোযোগ দিয়ে আর কি মানে চালিয়ে যান, কারণ প্রতিযোগিতা যেখানে বাড়ছে সেখানে আপনাকে যোগ্য হয়ে উঠতে হবে, যাতে আপনি সেই পরবর্তী যে পরীক্ষা রয়েছে সেটা যখন অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে, ফর্ম ফিল আপ করবে, তখন এই মানসিক জোর নিয়ে করতে পারেন যে না, আপনাকে পাশ করতে হবে এবং সেই দৃঢ়চেতা অবস্থাতে আপনাকে পৌঁছাতে হবে। এই হচ্ছে আর কি মানে ব্যাপার। এর থেকে তো মানে খুব আমারও খুব খারাপ লেগেছে যে কাট অফ মার্কস এতটা বেড়ে যাবে, সেটা আমাদের কারোরই আমার মনে হয় না কল্পনার মধ্যে ছিল। যাই হোক, এখন মানে এইরকম একটা পর্যায়ে কাট অফ পৌঁছেছে, মানে এর থেকে যে যে জিনিসগুলো বোঝা যায় সেটা হচ্ছে যে প্রশ্ন যে সহজ হয়েছে ঠিক আছে, কিন্তু পরীক্ষার্থীরাও যে তার সাথে কঠোর পরিশ্রম করেছেন এবং নিজেদেরকে প্রতিযোগিতার সেই উচ্চতায় নিয়ে গেছেন যে আমরা সাধারণত মনে করে থাকি যে যদি ভ্যাকেন্সির পরিমাণ যা হয় তার থেকে মোটামুটি 10 গুণ ক্যান্ডিডেটকে ডাকা হয় বা 9 গুণ ক্যান্ডিডেটকে ডাকা হবে। আমরা যেটা শুনেছিলাম যে 650-700 ভ্যাকেন্সি থাকতে পারে, তাহলে সেই হিসাবে 6-7 হাজার ক্যান্ডিডেটকে ডাকা হতো, তা ডাকা হয়নি। কিন্তু 6-7 হাজার না হয় ক্যান্ডিডেট ডাকা হয়েছে 10,000-এর বেশি, সেখানে কাট অফ মার্কস আরও মানে বেড়ে গেল, ঠিক আছে। এটা সত্যি কিন্তু একটা এই নীতির পরিচায়ক যে পরীক্ষার্থীরা মানে প্রচণ্ডভাবে লেখাপড়া করে এবং পরিশ্রম করে এই পরীক্ষাটা দিয়েছেন এবং নিজেদের যোগ্যতায় উত্তীর্ণ হয়েছেন। তাই যারা উত্তীর্ণ হয়েছেন তারা যদি মনে করেন যে আসন্ন WBCS বা মিসলেনিয়াস পরীক্ষার জন্য ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি, ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্স এবং ডেসক্রিপটিভ অ্যারিথমেটিকের স্টাডি মেটেরিয়াল নিতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে ইমেল আইডির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন। বহু পরীক্ষার্থী নিয়ে উপকৃত হয়েছেন, আশা করি আপনারাও উপকৃত হবেন। অনেকেই ইমেল করেছেন কালকে থেকে, আমি সকলের উত্তর দিতে পারিনি, আমি সকলকেই ধাপে ধাপে উত্তর দেবো। তারপর যারা যারা নিতে চাইবেন তারা অবশ্যই আমার সাথে ইমেলের মাধ্যমে যোগাযোগ করুন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, আপনাদের মূল্যবান মতামত দিন এবং ভালো থাকবেন।